আমার আল্লাহ বলেন, ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল, যখন রাত্রি বেলায় উপনীত হয় তখন আমার আল্লাহ পাক তার কুদরতি দুইটা হাত এইভাবে প্রসারিত করে দেয়। ও বান্দা, কে আছো দিনের বেলা গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে রাত্রি বেলা তওবা করো, খালেস দিলে যদি তওবা করতে পারো আমি আল্লাহ পাক তোমার জীবনের তামাম গুনাহ মাফ করে দিব। জোরে বলুন। এরপরে আমার আল্লাহ পাক আবার যখন এ রাতটা শেষ হইয়া সকাল বেলা উপনীত হয়, দিন হইয়া যায়, আল্লাহর হাবিব বলেন আবার আমার আল্লাহ কুদরতি দুইটা হাত এইভাবে মেলে দেয় আর তাকে ডেকে ডেকে বলো, আমার কে আছো বান্দারা, রাত্রিবেলা খারাপ কাজ করেছ, অন্যায় করেছো, জুলুম করেছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলুন। অপর ভাইরা, বৃদ্ধ বাবারা বয়সের বাজে বারে কুজু হয়ে গেছেন, আপনি মনে করেন এত গুনাহ করেছেন আমার আল্লাহ পাক মনে মাফ করবে না। অপর হাদিসে আমার আল্লাহর হাবিব বলেন, বান্দার ধারণা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার কাছে থাকে। জোরে বলুন। বান্দার ধারণা অনুযায়ী, বান্দার বিশ্বাস অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন কার কাছে থাকে? বান্দার কাছে থাকে। কার কাছে থাকে? আপনার ভাইরা, সুনানে তিরমিজি শরীফের 3540 নম্বর হাদিস দেখেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের নূরের জবান থেকে শুনেছি, ইয়াকুলু, আল্লাহর নবী বলেন, ক্বালা, আল্লাহ হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ইয়া ইবনে আদামা ইন্নাকা মা দাউতানি ওয়া জাউতানি গফারতু লাকা আলা মা কানা কি আলা মা কানা ফিকা ওয়ালা উবালি ইয়া ইবনে আদামা লাউ বালাগতা যুনুবিকা ইলা আখিরিল হাদিস। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলে, আল্লাহ পাক বলে, ইয়া ইবনে আদামা, ও আদম সন্তানেরা, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা পাওয়ার জন্য তোমরা আমাকে ডাকো, ক্ষমা পাওয়ার আশায় ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিব। জোরে বলুন। ও বাউরার ভাইরা, ভালো করে শুনে নেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে কত ভালোবাসেন। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ বালাগাতা যুনুবিকা আনা আস-সামাই সুম্মা ইস্তাগফারা। আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলেন, বান্দারে, আইনা সামাই, তোমার গুনাহ যদি পৃথিবীর জমিন থেকে আকাশের সেই মেঘমালা পর্যন্ত হয়ে যায়, আমি আল্লাহ পাকের এত দয়া এত মায়া, এরপরও যদি আমায় আল্লাহর কাছে তুমি খালেস দিলে তওবা করতে পারো, তোমার সেই আকাশ পর্যন্ত গুনাহ হওয়ার পরও আমি আল্লাহ পাক তোমারে মাফ করিয়া দেব। এজন্য বৃদ্ধ ভাইয়েরা, ও বৃদ্ধ বাবারা, বয়সের বারে কুজো হয়ে গেছে, এত গুনাহ করেছেন, এত গুনাহ করেছেন, মনে করেন আমার আল্লাহ পাক আপনার জীবনে গুনাহ মাফ করবে না। বিষয়টা এমন না পারার ফায়দা। সহিহুল বুখারী শরীফের বর্ণনা যে হাদিসটা পাওয়া যায়, আমার নবীর যুগের পূর্বে এক কথা হলো অন্য অন্য নবীর উম্মত একজনে 199 জন মানুষ হত্যা করেছে। কতজন? কথা বলেন। একজন মানুষ 99 জন মানুষ হত্যা করেছে। কতজন? 99 জন মানুষ হত্যা করার পরে মরণের সময় ঘনিয়ে আসছে। আচ্ছা বলেন না, বৃদ্ধ মানুষ যারা হয়, এ মানুষের এখন মনে করতেছে মরণের সময় তো হয়ে গেছে, এত পাপ টাপ করছে, লোকটি বলতেছে, আহ জীবনে কি করলাম, এত মানুষ হত্যা করলাম, আল্লাহ নিয়ে আমার যদি আল্লাহ মাফ করে, আল্লাহ কি মাফ করবেনি? কথা বলেন না, মাফ করবেনি? আপনাদের কথা বাসে বোঝা যাচ্ছে লোকটারা মাফ করবে, মাফ করবে না। মাফ করবো নি? আমার আল্লাহ মাফ করতে পারেনি। কারা কারা মনে করেন আমার আল্লাহ মাফ করতে পারে, দুইটা হাত উঠে দেখুন।